গত তেরোই মার্চ দু হাজার চব্বিশ আমরা দুজন হঠাৎই চলে এসেছিলাম bolpur shantiniketan. কলকাতা থেকে shantiniketan আসার রোড ট্রিপের যাবতীয় তথ্য আগের ভিডিওতে অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে। আপনারা দেখে না থাকলে অনুরোধ থাকলো দেখে নেওয়ার। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দিয়ে দিচ্ছি। এই ভিডিওতে থাকছে সেই দিনেরই আমাদের shantiniketan ঘোরার যাবতীয় বিবরণ। আমরা সেদিনই ফিরে এসেছিলাম, সমস্ত বিবরণ সহ আজকের ভিডিও উপস্থাপন করা হলো, দেখতে থাকুন। এখন ঢুকতে দিচ্ছে না, এটা ও বন্ধই করে দিয়েছে।
ভেতরে এখন ঢুকতে দেয় না আর। হ্যাঁ,
মিউজিয়ামটা কোথায় ছিল?
মিউজিয়ামটা বন্ধ আছে, বুধ বৃহস্পতিবার বন্ধ থাকে।
বুধ বৃহস্পতিবার বন্ধ। বাহ,
যেমন দিলে আপনারা এলেন জানেন না গো।
kankalitala খোলা আছে তো, হাট বসছে এখন,
হ্যাঁ, কমাতে সবসময় রোজই বসে। হ্যাঁ, সৃজনী শিল্পগ্রামটা ভালো জায়গা, সৃজনী শিল্পগ্রামটা দেখতে পারেন।
ওটা সামনে না?
হ্যাঁ, কুড়ি টাকা করে টিকিট, ওই জায়গাটা ভালো।
তোমাদের এখানে মোটামুটি ঘোরানোর প্যাকেজ কিরকম থাকে?
আমাদের কিন্তু আজ বুধবার বাজার তো, আজ অল্প
হ্যাঁ, বুধবার ছেড়ে বাকি দিনগুলো ধরো অল সাইট সিন
অল সাইড সিট না এ আমাদের বারোশো পঞ্চাশ টাকা নেবে।
বারোশো পঞ্চাশ টাকা। ট্রেনে এলে মোটামুটি ঘুরে আবার বিকালে ট্রেন ধরে ফেরত যাওয়া যাবে।
নাম্বার রেখে দিন।
হ্যাঁ, নাম্বারটা দাও ফোন। টোটাল সাইট সিনের মধ্যে কি কি পড়ছে?
সেটা হচ্ছে বিশ্বভারতী ইউনিভার্সিটি এই পাশটা। এখানে যা আছে আরও বাড়তি দেখায়, বেশি দেখায়।
হুম,
এখানে জমিদার বাড়িটা আছে, এটা দেয় নাই গো বাড়ি, সৃজনী জমিদার বাড়ি, যেখানে ঢাকের তালে কুমোদলের যে শুটিংটা হয়েছিল।
আচ্ছা ধরো, হুম বলো।
বলছি nine five six three
Nine five six three seven double zero four zero four.
seven double zero four zero four.
নাম বলো তো তোমার নাম?
হ্যাঁ, রণজিৎ মণ্ডল।
আচ্ছা, যেটা জানা গেল টোটো দাদার কাছ থেকে, বুধ বৃহস্পতি ক্যাম্পাস চত্বর বন্ধ থাকে। ইদানিং ক্যাম্পাসে নাকি ঢুকতে দিচ্ছে না, আর বুধ বৃহস্পতি করে মিউজিয়ামটা বন্ধ থাকে। রবীন্দ্র মিউজিয়াম যেটা বন্ধ রয়েছে আজকে, সেটা বুধ বৃহস্পতি করেই বন্ধ থাকে, আমরা ঢুকতে পারছি না। ঢুকলেও যদিও সেখানে ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। আপাতত যাই সৃজনী শিল্পগ্রামটা। আমরা এখন ক্যাম্পাসের ঠিক বাইরেই দাঁড়িয়ে আছি, কিন্তু আনফর্চুনেটলি ঢোকার উপায় নেই। এই হলো ক্যাম্পাস চত্বর, আর ওই দূরে দেখা যাচ্ছে ছাতিমতলা।
তো ক্যাম্পাস যথারীতি বন্ধ, আমরা এখন যাব সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রাম বলছে সামনে। এইটা মিউজিয়াম যেটা আজকে বন্ধ, আর এইটা হচ্ছে ক্যাম্পাসের মূল গেট। অগত্যা কিছু করার নেই। আচ্ছা, এইটা হচ্ছে মিউজিয়ামের বিল্ডিং। এখন দেখা যাক শিল্পগ্রাম খোলা আছে কি নেই। এখান থেকে দু কিলোমিটার। বোলপুরে কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে। এই যে লাল মাটির রাস্তা, দুদিকে গাছগুলো ছাওয়া তৈরি করেছে একটা ক্যানোপির মতো, এই যে ফ্লেভারটা। যদি আজকে একটু গরম গরম লাগছে, মানে বাঙালিদের কাছে shantiniketan bolpur মানেই কিন্তু একটা লাল মাটির গন্ধ। আচ্ছা, এসে গেছি সৃজনী শিল্পগ্রাম। টিকিট কাটতে হবে সম্ভবত, তিরিশ টাকা করে টিকিট। এটাও কি বন্ধ নাকি? না, খোলা আছে, খোলা আছে।
কত হলো? সাড়ে তিনশো। হ্যাঁ, রয়েছে এখন সৃজনী শিল্পগ্রামে। দারুণ অ্যাম্বিয়েন্স এখানে। এখান থেকে আমরা কোথায় যাব? এখান থেকে আমরা যাব কঙ্কালীতলা, তাই তো?
হ্যাঁ, তারপরে sonajhuri hat.
ঠিক আছে।
প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সৃজনী শিল্পগ্রাম থেকে আমরা যাচ্ছি এখন কঙ্কালীতলার মন্দির। এখান থেকে প্রায় ন কিলোমিটার, যেতে সময় লাগবে কুড়ি মিনিট। পৌনে একটা বাজে। আমরা কঙ্কালীতলা ঘুরে তারপর sonajhuri হাটে যাব। একটু বেলাটা বাড়ুক, দোকানপাটগুলো একটু বাড়বে। সৃজনী শিল্পগ্রামেও প্রচুর দোকান রয়েছে, যেরকম দেখালাম, আপনারা সেখান থেকেও কিনতে পারেন। আপাতত কঙ্কালীতলার মন্দির যাচ্ছি। কঙ্কালীতলা যাওয়ার রাস্তায় এই যে পোর্শনটা খুব সুন্দর, রাস্তাটা এত সুন্দরভাবে সাজানো, মাঝখানে ডিভাইডার করা। এখন যদিও গাছগুলো শুকিয়ে গেছে, এই গাছগুলোতে ফুল ধরলে সুন্দর দেখতে লাগে। এই রাস্তাটাই প্রান্তিক স্টেশনের দিকে চলে যাচ্ছে। shantiniketan আসতে গেলে প্রান্তিকেও নামা যায়, আবার bolpur থেকেও আসা যায়। দুটো স্টেশন থেকে টোটোর ব্যবস্থা রয়েছে। এ হলো প্রান্তিক রেল গেট, এটা ক্রস করে ওপারে যেতে হবে।
আমরা চলে এসেছি konaklitola, সম্ভবত সামনে থেকে বাঁদিকে নিতে হবে। হ্যাঁ, এই রাস্তাটা। এখানেও প্রচুর দোকানপাট রয়েছে। দুপুরে লাঞ্চ করতে চাইলে এখান থেকেও করা যেতে পারে। এইটা না, ওদিকটা রাখি।
রয়েছি এখন kankalitala mandir চত্বরে। প্রচন্ড ভিড়, পুজো চলছে, খুব সুন্দর একটা পরিবেশ, যদিও আজকে গরমটা রয়েছে। রয়েছি এখন kankalitala mandir চত্বরে, kopai নদীর তীরে। এখানে দেখছি বেদি করা হয়েছে, যেটা আগের বার দেখিনি। খুব সম্ভবত বেনারসের ঘাটের মতো গঙ্গারতি হয় এখন এখানে। অবশ্যই সেটা সন্ধেবেলা, তো এখন দেখানোর কোনো প্রশ্ন নেই। আর এই হলো kopai নদী।
আচ্ছা, আমার তো ভোগ খাওয়া হয়নি, আমাকে এতটা ড্রাইভিং করতে হবে, তাই ভরপেট খেলে অসুবিধা। তুমি কেমন খেলে?
ভালোই খেয়েছি। আর এখানে আগে থেকে কুপন কেটে না রাখা থাকলেও আলাদা করে কুপন এখানে দেওয়া হচ্ছে, যেখানে ভোগ দেওয়া হচ্ছে। সুতরাং আগে থেকে না কাটা থাকলেও ভোগ খাওয়া যেতে পারে। আর কুপনের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। প্রথমেই এখানে মায়ের প্রসাদ হিসাবে আজকে পোলাও হয়েছিল, জানি না অন্যান্য দিন অন্যান্য খাবার রিপিট হয় কিনা। আজকে পোলাও হয়েছিল, সেটা মায়ের ভোগের, সেটা ফার্স্টে দেওয়া হয়,
তারপর বাকি
তারপর বাকি যে আইটেম সে
ছিল কি কি
ছিল ভাত, এক দুটো রকম সবজি, চাটনি, ডাল, পায়েস।
তা এই একটা নতুন ইনফরমেশন এখানে।
আর আর যে কোনো আইটেমই চাইলে ওরা দেবে।
হ্যাঁ,
ভাত তো বা যতবার খুশি চান ততবারই দেবে। আর সবজিও একটা সবজি রিপিট হয়, আর অন্য সবজি থাকলে তবেই রিপিট।
তো ভোগের ব্যাপারটাও জানা হয়ে গেল। এখানে একটা নাম্বার আছে, নাম্বারে ফোন করে আগে থেকেও বুক করে রাখা যায়। আপনারা এলেও পঞ্চাশ টাকা দিয়ে কুপন কেটে পেয়ে যাবেন। আমরা রয়েছি এখন kankalitala mandir চত্বরে। এখন বাজছে দুটো বাজতে দশ। এখন আমরা যাব কোথায়? sonajhuri র হাটে। sonajhuri র হাটে যাব। sonajhuri hat দেখে বাড়ির পথে রওনা দেবো। আমি খাবো আইসক্রিম, গরম পড়েছে, আইসক্রিমটা একটু এনার্জি দেবে। তো ভাঙছেই না, ভাঙছেই না তো, কি বিপদ। হুম, আরাম। খাবে একটু?
না, আমি আর খাবো না।
আমরা প্রান্তিক রেল গেটটা ক্রস করে এদিকে চলে এলাম। একটা কথা বলা হয়নি, সেটা হলো বিশ্বভারতী থেকে কঙ্কালীতলা যাওয়ার রাস্তায় আগে কিন্তু sonajhuri হাটটা পড়ে। আমরা একটু বেলা করে যাচ্ছি যাতে দোকানপাটগুলো বসে, সেই জন্য। বিশ্বভারতী থেকে ওই তিন কিলোমিটার মতো হবে sonajhuri hat. তো আমরা কঙ্কালীতলা গেছিলাম, ফিরতি পথে এখন sonajhuri hat যাব। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যে গাড়ি পার্ক করলাম কঙ্কালীতলার পার্কিংয়ে, ওখানে কিন্তু কোনো চার্জ নিল না। এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে। আমরা বাদিক থেকে এসেছিলাম বিশ্বভারতীতে, হ্যাঁ বিশ্বভারতী হয়ে এসেছিলাম বাদিক থেকে, বা বিশ্বভারতী থেকে এলে বাদিকের রোডটা পড়ছে sonajhuri hat, আর কঙ্কালীতলা থেকে এলে এই মোড়টায় এসে সোজা। লাঞ্চের জন্য এখানেও প্রচুর হোটেলস রয়েছে। খোয়াই পারে শিল্পী হাট। দেখি এখন দোকানপাট রয়েছে কি না আদৌ, দুপুরবেলা তো। হ্যাঁ রয়েছে, যথেষ্ট দোকানপাট রয়েছে। গাড়িটা পার্ক করি, এখানে রাখি। হুম, না পরেরটায় যাব। আমরা এসে পৌঁছলাম sonajhuri হাটে, চলুন ঘোরা যাক। নাও, প্রচুর কেনাকাটি হয়েছে, যেটা একেবারে হিসাবের বাইরে ছিল। কোথায়
এই যে
এবার এগুলো নেবে কি করে?
লটস অফ নেবো কিভাবে, ব্যাগে ঢুকিয়ে নিয়ে যেতে হবে।
এগুলো এবার আমার পিঠে চাপবে আর কি।
দারুণ খেতে, এটা মনে হয় ভাগ করে খাওয়া যাবে না।
হ্যাঁ
এটা খেতে দারুণ, এটা ভাগ করে খাওয়া যাবে না,
কেন
এসাদের ভাগ হবে না।
বলছে আমার দেবে না, একাই গোটাটা খাবে। প্রথমে বলছিল হাফ হাফ খাবে, এখন খেয়ে বলছে আমাকে আর দেবে না। এক চুমুক তো দাও।
না না,
ভাগ না হওয়ার মতো মারাত্মক খেতে। ঠিক আছে, হয়ে গেল। তো এখন সাড়ে তিনটে বেজে গেছে, আমাদেরও sonajhuri hat ঘোরা কমপ্লিট। এবার বাড়ির পথে রওনা দেবো। মোটামুটি দেড়শো কিলোমিটার কাছাকাছি, সাড়ে তিন ঘন্টার ধাক্কা। তবে এখন সন্ধে হয়ে যাবে।
সাড়ে তিন ঘন্টাটা চার ঘন্টায় পৌঁছবে। তো কেমন কাটলো আজকের দিন?
দারুণ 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 কেটেছে, খুব ভালো লেগেছে।
অনেক দিন অনেক দিন ধরে প্ল্যান চলছিল, কিন্তু shantiniketan আসা হচ্ছিল না। যাই হোক, আজকে টুক করে আনপ্ল্যান্ড ওয়েতে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও যদি আরও ভালো করার কোনো সাজেশান থাকে সেটাও লিখে জানান, সেটা আমাদের জন্যই আরও সুবিধা করে দেয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরতে থাকুন। নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসছে।
টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এখন এই মালগুলো পিঠে করে বইতে হবে, তারপরে বাইকে করে বাড়ি ফিরবো। দেখা যাক। তো ফাইনালি এখন বেরোনোর সময় চারটে বাজে। আমরা এখন bolpur থেকে বেরোচ্ছি। একশো বাষট্টি কিলোমিটার পথ এখান থেকে বাড়ি। চার ঘন্টা ছ মিনিট লাগার কথা, ওই সাড়ে চার ঘন্টায় ধরছি, চারটে সাড়ে আটটা। ঠিক আছে, ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।